Hello viewers, আসসালামু আলাইকুম। যে প্যাটার্নগুলো বা নিয়মগুলো শিখলে প্রায় 80% ইংলিশ শেখা হয়ে যায়, যে কোনো ইংরেজি বানিয়ে লেখা যায়, ইংরেজি রিডিং সহজেই অর্থ বুঝে পড়া যায় এবং যে কোনো বাক্য বানিয়ে লেখা যায়, আজ সেগুলো নিয়ে কথা বলবো। নিচে কিছু প্যাটার্ন দেওয়া আছে, প্যাটার্নগুলোর মিনিং মুখস্থ করে নিতে হবে প্রথমে। যেমন there is আছে, দেয়ার আর আছে বা থাকে, there is বা দেয়ার আর অর্থ আছে বা থাকে, দেয়ার ওয়াজ অর্থ ছিল, there were অর্থ ছিল, কোনো জায়গায় ছিল অর্থ বসে দেয়ার ওয়াজ বা there were. R there is বা দেয়ার আর কোন জায়গায় কোনো কিছু থাকা অর্থ বসে। যেন আমাদের গ্রামে একটি স্কুল আছে, আমাদের স্কুলে অতজন ছাত্রছাত্রী আছে, এরকম অর্থে there is বা দেয়ার আর বসে। দেয়ার ওয়াজ বা there were কোনো জায়গায় অতীতে ছিল এরকম অর্থে, যে আমাদের গ্রামে একটি পুকুর ছিল, একটি নদী ছিল, তো কোনো জায়গায় কিছু ছিল অর্থে দেয়ার ওয়াজ বা there were বলে, ওয়ার বসে। এরপর there have, there have বা there has been, there have been অর্থ হয়েছে, there has been অর্থ হয়েছে। Have been বা হ্যাজ বিন সিঙ্গুলারের ক্ষেত্রে হ্যাজ, থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে হ্যাজ, আর প্লুরালের ক্ষেত্রে হ্যাভ বসে। আর এখানে যে প্লুরালের ক্ষেত্রে আর বসে, ওয়ার বসে প্লুরালের ক্ষেত্রে, ইজ বা ওয়াজ সিঙ্গুলার ক্ষেত্রে বসে। There can be হতে পারে বা থাকতে পারে, এভাবে মুখস্থ করে নিতে হবে ভালো করে। There could be হতে পারতো বা থাকতে পারতো, there may be হতে পারে বা থাকতে পারে, there might be হতেও পারে থাকতেও পারত, there must be নিশ্চয়ই আছে, there seems to be আছে বলে মনে হয়। এগুলি এক একটা প্যাটার্নগুলো মুখস্থ করলে এক এক প্যাটার্নগুলো দিয়ে শত শত বাক্য বানিয়ে লেখা যায়। Have, have অর্থ আছে, এই যে হ্যাভ বা হ্যাজ অর্থ আছে, এটা ব্যক্তির থাকা অর্থ বসে। আর একটু আগে দেয়ার ওয়াজ বা there were ছিল, সেটা হলো কোনো জায়গায় থাকা অর্থ বসে। আর হ্যাভ বা হ্যাজ কারো থাকা অর্থ বসে, আমার আছে তোমার আছে, এগুলোর ক্ষেত্রে হ্যাভ বা হ্যাজ বসে। হ্যাড ছিল, কোনো ব্যক্তির ছিল অর্থ বসে।
Have to তে হবে, have to তে হবে, হ্যাজ টু তে হবে, singular third person singular has বসে, আর have to plural ক্ষেত্রে বসে বা আয়ের সাথে বসে। ক্যান পারা, কুড পারা, শুড উচিত, ইউজ টু তবাতাম, যেমন খাইতাম লিখতাম এরকম অর্থ বসে। মে অর্থ পারা, কিন্তু সম্ভাবনা বোঝায়, মিষ্টি হতে পারে নাও হতে পারে, এরকম সম্ভাবনার সাথে মে বসে, মে পারা। কুড পারা, অতীতে পারা অর্থ বসে, সম্ভাবনা। Will বো, ফিউচার ইন্ডিপেন্ডেন্সে উইল ব্যবহৃত হয়, আর ব অর্থ প্রকাশ, খাইবো, পড়বো, লিখবো এরকম অর্থ প্রকাশ করতে উইল বসে। আর উইলের সাথে একটা ভার্ব বসে, প্রেজেন্ট ফর্ম ভার্বের, will eat খাইবো, will write লিখবো এরকম। ইস টু তবাতাম, হ্যাড টু তে হয়েছিল, টিল পর্যন্ত, ইফ যদি, অ্যাজ if এমনভাবে যেন, যেমন সে এমনভাবে কথা বলে যেন সে পাগল, এরকম এমনভাবে যেন অর্থ অ্যাজ if বা অ্যাজ দো বসে, যে কোনো একটা। লেস যাতে না, মানে সে জুতো দৌড়ালো যাতে সে পড়ে না যায় এরকম ক্ষেত্রে লেস যাতে না। Can not but না করে পারা, যেন আমি না এসে পারি না এরকম অর্থে can not but বসে। নো সুনার হ্যাড দেন তে নাতেই, যেমন পড়তে না পড়তেই, খাইতে না খাইতে, লিখতে না লিখতেই এরকম অর্থে নো সুনার হ্যাড দেন বসে। এম is R ING তেসি, আমরা সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে এম is R ING ব্যবসায়ী তেসি, am is are ING present continuous tense. তারপরে ওয়াজ আর আইএনজি তে ছিল অর্থ প্রকাশ করে, ওটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এই যে তে থাকবে, যে আইএনজি তাহলে তে অর্থ আসে, তে, এই যে তে থাকবো, তেসি, তে ছিল, যেরকম তে আসে আইএনজি। আর এখানে তেসি হয়েছে গেলে কারণ এম is আর, এই জন্য তেসি, আর তে ছিল কারণ ওয়াজ আর বসছে পাস্টে অতীতের এরকম। এই যে উলতে ফিউচার টেন্সে বসে, এই জন্য তে থাকবো অর্থ বসে। এম is R ING তেসি, ওয়াজ আর আইএনজি তে ছিল, will be ING তে থাকবে, have been ING তেসি। এটা একই অর্থ, কিন্তু এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর যে have been ING যেটা বসে সেটা সময় ধরে বোঝায়, 1 ঘন্টা যাবত, 2 ঘন্টা যাবত, 3 ঘন্টা যাবত এরকম সময় ধরে চলমান বোঝালে এই have been ING বসে, তখন অর্থ তেসি হয়। আর এটা সময় ধরে চলমান বোঝায় না, সাধারণত চলমান। যখন বলি 3 ঘন্টা উল্লেখ থাকে, সময় উল্লেখ থাকে, তখন যে have been ING বসবে। যে হ্যাড বিন আইএনজি সময় ধরে চলমান, সময় উল্লেখ থাকবে, 3 ঘন্টা 4 ঘন্টা সকাল থেকে এরকম ক্ষেত্রে যে হ্যাড বিন আইএনজি তে ছিল।
Will have been ING তে থাকবে, এটা সময় ধরে চলমান ভবিষ্যৎকালে। এটাও চলমান, এটা যে এম is R ING তেছি, have been ING তেছি, একই অর্থ, কিন্তু এটা সময় ধরে চলমান থাকে না, আর এটা সময় উল্লেখ থাকে। যেটা ওয়াজ আর আইএনজি তে ছিল, হ্যাড বিন আইএনজি তে ছিল, কিন্তু ওয়াজ আর আইএনজি সময়ের উল্লেখ থাকে না, আর হ্যাড বিন আইএনজি সময় থাকে, যেমন 1 ঘন্টা যাবত, 2 ঘন্টা যাবত, এরকম চলমান বোঝায়। এই যে will be ING তে থাকবে, will have been ING তো তে থাকবে, কিন্তু এটা সময় উল্লেখ থাকে না। এটা will have been ING মধ্যে সময় উল্লেখ থাকে, তখন will have been ING বসে, যেমন 3 ঘন্টা যাবত, 4 ঘন্টা যাবত, 5 ঘন্টা যাবত, এরকম। এরপর V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভার্বের তিনটা ফর্ম আছে আমরা জানি, present form, past form, past participle form. এই প্রেজেন্ট ফর্মটা হচ্ছে বি ভার্ব ওয়ান, সাধারণ কথাবার্তা বোঝে। আর ভার্ব টু অতীতে সাধারণ কথাবার্তা বোঝে, 2 নম্বর ফর্ম ভার্বের, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স এটা। আর will plus verb present form, future indefinite tense, ভবিষ্যতে সাধারণ কথা বলে, পড়বো, লিখবো, খাইবো, উইল থাকবো অর্থ প্রকাশ করে। এবার প্যাটার্ন দিয়ে বাক্য তৈরি করি। একটু আগে শিখে আসছি আমরা যে there is অর্থ আছে, দেয়ার আর অর্থ আছে, অর্থাৎ কোনো জায়গায় থাকা অর্থ বসে there is বা দেয়ার আর। এই there is আছে, আর there is no অর্থ নাই, there is no water in the glass, গ্লাসে কোনো পানি নাই। আর যে নো থাক এরকম there is water in the glass, তো গ্লাসে পানি আছে, এরকম অর্থ প্রকাশ করতো। এইভাবে বাসা আরও নিজে বাক্য তৈরি করে নেবে। There are two schools in our village, আমাদের গ্রামে দুটি স্কুল আছে। There is a high school in our village, আমাদের গ্রামে একটি হাই স্কুল আছে। There are 500 students, 500 জন ছাত্রছাত্রী আছে। ইন the school, স্কুলে 500 জন ছাত্রছাত্রী আছে। এরকম there is বা দেয়ার আর বসে। There has been রয়েছে অর্থে বসে, there has been বা have been. Has been বসে একটির ক্ষেত্রে, a school, there has been a school in the village, গ্রামটিতে একটি বিদ্যালয় রয়েছে। আর যদি দুইটা স্কুল থাকতো have been বসতো, হ্যাভ এসে have, there has been অর্থ রয়েছে, অর্থ বসে রয়েছে, আমাদের গ্রামটিতে একটি বিদ্যালয় রয়েছে। Can be মানে থাকতে পারে, there can be অর্থ থাকতে পারে, there can be অর্থ থাকতে পারে। There can be mistake in the report, রিপোর্টে ভুল থাকতে পারে।
Could be থাকতে পারতো বা হতে পারতো। There could be তো হতে পারতো। There could be problem here, এখানে একটি সমস্যা হতে পারত। There may be snake in this pond, এই মে বি থাকতে পারে, এটা পুকুরে সাপ থাকতে পারে সম্ভাবনার ক্ষেত্রে অনুমান করছে। এক্ষেত্রে মে কেন অর্থ পারা, মে অর্থ পারা, কিন্তু মে সম্ভাবনা বোঝায় যে পুকুরে তো নাও থাকতে পারে সাপ, অনুমান করে বলছে, এই জন্য there may be থাকতে পারে। স্নেক ইন this pond, পুকুরে, এই পুকুরে সাপ থাকতে পারে। There might be terrorist in this route, might be তো থাকতে পারতো, অতীতকাল মেয়ের পাস্ট হচ্ছে মাইট, মেয়েও সম্ভাবনা বোঝায়, মাইটও সম্ভাবনা বোঝায়। মে বর্তমান, মাইট অতীত, থাকতে পারতো আর থাকতে পারে, এটাও সম্ভাবনা বোঝায়। There might be থাকতে পারতো। টেররিস্ট সন্ত্রাসী, ইন this route এই রুটে সন্ত্রাসী থাকতে পারত। There seems to be আছে বলে মনে হয়। There seems to be অর্থ আছে বলে মনে হয়। সামথিং রং here, এখানে কিছু ভুল থাকতে পারত। There seems to be অর্থ আছে বলে মনে হয়। There seems to be something wrong here, এখানে কিছু ভুল আছে বলে মনে হয়। There seems to be অর্থ মনে হয়, আছে বলে মনে হয়। এরপরে have, have অর্থ আছে, কিন্তু এটা কোনো ব্যক্তির থাকা অর্থ বসে। I have আমার আছে, you have তোমার আছে, they have তাদের আছে, they have তাদের আছে, they have a cow তাদের একটি গরু আছে, we have আমাদের আছে, we have a cow আমাদের একটি গরু আছে, এরকম। হ্যাড ছিল, কোনো ব্যক্তি ছিল অর্থ, they had তাদের ছিল, they had a cow তাদের একটি গরু ছিল, এরকম। এভাবে অনেকগুলি বাক্য বানানো যাবে, শত শত বাক্য বানিয়ে লেখা যাবে। ক্যান পারা, he can সে পারে, he can write his name সে তার নাম লিখতে পারে। সে কি কি পারে ক্যান দিয়ে বানিয়ে বানিয়ে লিখতে হবে। শুধু উচিত, কি কি করা উচিত অর্থ হবে should. We should আমাদের উচিত, we should respect আমাদের শ্রদ্ধা করা উচিত, আওয়ার টিচার্স আমাদের শিক্ষকদের শ্রদ্ধা করা উচিত, শুধু উচিত হতে বসে। মে পারা, ইট মে রেন বৃষ্টি হতে পারে।
বৃষ্টি পড়ার ক্ষেত্রে সাবজেক্ট হিসেবে ইট বসানো হয়, মনে রাখতে হবে, কারণ রেইন তো নিজে ভার্ব, এই জন্য। ইউজ টু তো পারতাম, I used to swim, আমি সাঁতার কাটতাম, I used to write, আমি লিখতাম, I used to play, আমি খেলতাম, এরকম। I used to swim, আমি সাঁতার কাটতাম, ইন the pond, পুকুরে সাঁতার কাটতাম। কি কি করতাম আর কি অতীতে, এটা ইউজ টু তো বা তাম অর্থ প্রকাশ করে। Have to তে হবে, I have to swim, আমাকে সাঁতার কাটতে হবে। Sorry, I have to go to school, আমাদেরকে স্কুল যেতে হবে। তে হয়েছিল had to, he had to go to here, he had to go here, তাকে সরি গো দেয়ার, তাকে সেখানে যেতে হয়েছিল। He can not but laugh, সে না, I can not but laugh, আমি না এসে পারিনি। Can not but মানে কোনো কিছু না করে পারা, না এসে পারি না, না খেলে পারি না, না বলে পারি না, এরকম, না যেয়ে পারি না, এরকম। I can not but go, আমি না যেয়ে পারি না, গো দিলে এখানে। I can not write, আমি না লিখে পারি না, এরকম। I can not but read, আমি না পড়ে পারি না, এরকম। না কোনো কিছু না করে পারা অর্থে can not but বসে। অ্যাজ if বা এজ এমনভাবে যেন, হি স্পিক্স সে কথা বলে, অ্যাজ if এমনভাবে যেন, হি ওয়ার ম্যাড সে পাগল। অ্যাজ if বা এজ দোর পরে এজ দো বসানো যেত, অ্যাজ ইফের পরিবর্তে পাস্ট টেন্স হয়, এটা মনে রাখতে হবে। অ্যাজ ইফের পরে বা এজ দোর পরে, আর আগেরটা প্রেজেন্ট ফর্ম। লেট যাতে না, হি র্যান ফাস্ট সে দ্রুত দৌড়ালো, র্যান দৌড়ালো পাস্ট টেন্স, ফাস্ট দ্রুত, লেস্ট যাতে না, লেস্ট তো যাতে না। He should miss the train, যেন সে ট্রেন মিস না করে। নো সুনার হ্যাড দেন মানে তেনাতি, no sooner had we reach the station, আমরা স্টেশনে পৌঁছতে না পৌঁছতে দেন the train left, ট্রেনটি ছেড়ে দিল। Have to তে হবে, I have to go, আমাকে যেতে হবে। I have to be active, আমাকে কর্মঠ হতে হবে। You have to, তোমাকে তে হবে। We have to go to school, আমাদেরকে স্কুল যেতে হবে। They have to suffer, তাদের ভুগতে হবে। They have to suffer a lot, তাদের প্রচুর ভুগতে হবে। Will boil, I will eat, আমি খাইব। They will play cricket, তারা ক্রিকেট খেলবে। We will play cricket, আমরা ক্রিকেট খেলবো। I will write a letter, আমি একটি চিঠি লিখব। They will write a letter, তারা একটি চিঠি লিখবে। যেটা Am is are ING তেসে, একটু আগে যেটা বলছি, এম is R ING তেসে। He is writing, সে লিখতেছে। He is playing, সে খেলতেছে। He is going, সে যাইতেছে। হির সাথে ইজ বসে, আয়ের সাথে এম বসে, দের সাথে আর বসে। Third person singular is, plural are, আর আয়ের সাথে এম বসে, এটা মনে রাখতে হবে। তেসে, am is are, he is writing, সে লিখতেছে। ওয়াজ আর আইএনজি তেছিল, হি ওয়াজ রাইটিং, সে লিখতেছিল। পাস্ট কন্টিনিউয়াস, সকল কন্টিনিউয়াসের সাথে আইএনজি যুক্ত হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস আইএনজি ও past continuous ING. Present continuous বর্তমানে চলমান, আর আইএনজি তাহলে তে অর্থ আসে, যে পড়তে, লিখতে, এরকম অর্থ আসে আইএনজি। আর পড়তেছি মানে বর্তমানে বোঝায়, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এই জন্য এম is আর বসছে। আর যখন পড়তেছিলাম তখন পাস্ট কন্টিনিউয়াস, তেস ল আসে, তখন ওয়াজ আর আইএনজি বসে। হি ওয়াজ রাইটিং, সে লিখতেছিল। Will be ING, তে থাকবো। He will be writing, সে লিখতে থাকবে। He will be going, সে যাইতে থাকবে। He will reading, সে পড়তে থাকবে। এরকম ভবিষ্যতে চলমান আইএনজি, এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স। এরপর আরও কন্টিনিউয়াস আছে, সেগুলোর সাথে আইএনজি যুক্ত হয়, সেটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস, কিন্তু সেটা আমাদের সময় উল্লেখ থাকে যে have been ING তেসি। একটু আগে শিখে আসছি যে এম is R ING তেসি আর have been ING তেসি, কিন্তু have been ING ক্ষেত্রে সময় উল্লেখ থাকবে, 1 ঘন্টা যাবত, 2 ঘন্টা যাবত, এরকম। He has been writing for an hour, সে 1 ঘন্টা যাবত লিখতেছে। এন আওয়ার, 1 ঘন্টা আছে দেখে এই যে হ্যাজ বিন লিখছে। আর যদি ফর অ্যান আওয়ার না থাকতো, সময় উল্লেখ না থাকতো, তাহলে his writing হতো, ইজ হইতো। এখানে যে হ্যাজ বিনের পরিবর্তে এখানে ইজ বসতো, শুধু কন্টিনিউয়াস হইতো। আর এখন সময় উল্লেখ থাকার কারণে হ্যাজ বিন বসছে, আর অর্থ ওটার মতো হয়েছে যে সে লিখতেছে, he has been writing, সে লিখতেছে, ফর এন আওয়ার, 1 ঘন্টা যাবত। He had been ING, had been ING তেছিল, he had been writing, সে লিখতেছিল, ফর অ্যান আওয়ার, 1 ঘন্টা ধরে সে লিখতেছিল। Will have been ING, লিখতে থাকবে। He will have been writing, সে লিখতে থাকবে, ফর অ্যান আওয়ার, 1 ঘন্টা যাবত, সে 1 ঘন্টা যাবত লিখতে থাকবে। রাইট লেখা। ও ভার্বের তিনটি ফর্ম আছে। আমরা জানি ভার্বের তিনটি form, present form, past form, past participle form. যেমন যে নিচে দেওয়া আছে যে do, did, done, eat, ate, eaten, write, wrote, written, eat, ate, eaten, এরকম ভার্বের তিনটি ফর্ম আছে। Present form present indefinite tense, যে ভার্বের প্রেজেন্ট ফর্ম বর্তমানে সাধারণ কথাবার্তা বোঝায়, V1 যেটা এক নম্বর ফর্ম। এটা হচ্ছে রাইট, রোট, রিটেন, যে এটা প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম, এটা পাস্ট পার্টিসিপল ফর্ম, এটা B1, B2, B3, বা তিনটি ফর্ম। B1 যেটা, এটা যে রাইট, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, বর্তমানে সাধারণ কথা বলে, লিখি, পড়ি, খাই, এরকম। যে he write, সে লেখে। আর এখানে এস যুক্ত হয়েছে কারণ হি আছে দেখে, হি থাকলে থার্ড পারসন সিঙ্গুলার থাকলে তখন এস বা এস যুক্ত পারবে প্রেজেন্ট ফর্ম এর সাথে। আর ভার্ব টু যেটা B2, এটা ভার্ব টু আর পাস্ট ফর্ম, এটা B2। অতীতে সাধারণ কথাবার্তা বলে, যেমন সে লিখেছিল, পড়েছিল, খেয়েছিল, এরকম। হি রোট, সে লিখেছিল, I wrote, আমি লিখেছিলাম। অতীতে কোনো কিছু করা হয়েছিল বা অতীতে সাধারণ কথাবার্তা বলে। এরপরে উইল, উইল লিখবো, পড়বো, খাবো, এরকম। সকল ফিউচারে উইল বসে, ফিউচার ইনডিফিনিট টেন্সে উইল বসে। এখানে প্রেজেন্ট বারো এই ফর্মটার সাথে যখন উইল বসে তখন ফিউচার ইনডিফিনিট টেন্স হয়ে যায়, পড়বো, লিখবো, খাইবো, এরকম। He will write, সে লিখবে, এটার সাথে উইল বসছে। আর এই যে একটা ফর্ম আছে বারবার 3 নম্বর ফর্ম, এটা সকল পারফেক্ট টেন্সে বসে। যখন টেন্স নিয়ে আলোচনা করব তখন বিস্তারিত শেখানো হবে। আর সাবজেক্ট, অবজেক্ট, পসেসিভ এগুলি শেখানো যাক। যেমন আই, কে দ্বারা প্রশ্ন করে সাবজেক্ট পাওয়া যায়, কে, আমি, তুমি, সে। কে লিখবে, সে লিখবে। সাবজেক্টটা শুরুতে বসে সাধারণত অ্যাসার্টিভ সেন্টেন্সে। আই আমি, ইউ তুমি, উই আমরা, দে তারা, হি সে, she say, ইট ইহা, এগুলো সাবজেক্ট হিসেবে বসে। আর কে দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়, কে আমি, কে তুমি, এরকম কে দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। অবজেক্ট কাকে বোঝালে অবজেক্ট, যেমন আমাকে, ইউ তোমাকে, আজ আমাদেরকে, দেম তাদেরকে, হিম তাকে, হার তাকে, ইট ইহাকে, এরকম কাকে বোঝালে অবজেক্ট পাওয়া যায়। পসেসিভ অধিকার বোঝায়, যেমন আমার, তোমার, কারো বোঝাই আর কি, যেমন মাই আমার, মাইন অর্থ আমার, আওয়ার আমার, আওয়ার্স আমার, আমাদের, আওয়ার আমাদের, দেয়ার তাদের, হিজ তার, হার তার, হার ইটস তার। এখানে পসেসিভ অধিকার বোঝায়। অ্যাডজেক্টিভ হিসেবে বসে মাই, কোন নাউনের আগে বসে, আর মাইন কোন নাউনের আগে বসে না। যেমন the book is mine, কলমটি হয় আমার, এরকম, বইটাই আমার, এরকম মাইন বসে।
যে আওয়ার, প্রথম যে আওয়ার যেটা, এটা কোনো নাউনের আগে বসে আর এটা প্রনাউন হিসেবে বসে। দেয়ার যে এটা নাউনের আগে বসে, কোনো অ্যাডজেক্টিভ হিসেবে বসে, আর এটা প্রনাউন হিসেবে বসে। এই his adjective হিসেবে বসে। হার, এটা হার, হার হলো মহিলাবাচক, স্ত্রীবাচক। হিজ অর্থ তার, হার অর্থ তার, প্রনাউন হিসেবে অ্যাডজেক্টিভ হিসেবে বসে। ইটস ইহার, এটা প্রনাউন হিসেবে বসে। আশা করি প্যাটার্নগুলি শিখে যে কোনো ইংরেজি বানিয়ে লিখতে পারবে এবং অর্থ বুঝে রিডিং পড়তে পারবে।